ওরে ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের একজন নামকরা শিল্পী রোকনুজ্জামান, রোকনুজ্জামানের গান কে কে শুনতে চান হাত তুলেন। শিল্পী রোকনুজ্জামান এবং তার সহশিল্পীরা এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, হৃদয়ের গভীর থেকে ভালোবাসা জানিয়ে আমি রোকনুজ্জামান সেই কথা সুরের দিকে আহ্বান জানাই যা আজকে উজ্জীবিত করবে আমাদের জাতিকে ইনশাআল্লাহ। আপনারা সবাই উজ্জীবিত হওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? জাগো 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 ও বাংলার তাওহীদি জনতা, 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ হতে তেতুলিয়া সকলকে জাগ্রত থাকার যে আহ্বান জানিয়েছে, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? সেই 7 দফাকে সামনে নিয়ে চলুন সুরে সুরে আপনাদেরকে সেই কথাগুলো শোনাই। আমরা একসাথে গাইবো তো ইনশাআল্লাহ? যাদের যাদের হাতে দাড়িপাল্লা আছে এখন দাড়িপাল্লার গান হবে, উঁচু করতে হবে এবং গাইতে হবে ইনশাআল্লাহ। ওরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, চারিদিকে একই আওয়াজ উঠেছে। ওরে ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা।
একসাথে হবে। ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা। ভাইরে দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাক এসেছে ভাই। ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা। ভাইরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, সারা দেশে একই আওয়াজ উঠেছে। প্রবাসীদের ভোটার বানাও, বানানো দরকার কিনা? বানানো দরকার কিনা? জুলাই সনদ ঘোষণা দাও, প্রবাসীদের ভোটার বানাও, সেই দাবিতে রাজপথে আজ নেমেছে। ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না,
ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না।
স্বৈরাচারের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না। তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই। ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা। ও ভাই রে, জুলাই মোদের শিখিয়ে গেছে লড়তে হবে ভাই। ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা। ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল, রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না।
মোটেও হবে না।
সকল ষড়যন্ত্র রুখে দিয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে হলেও দাঁড়িপাল্লার জন্য রাজপথে নামার জন্য কি প্রস্তুত আছে? শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা, দেশের মানুষ এসব তোমার মেনে নেবে না। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ,
পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ।
পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো সেই দাবিতে দেশ জনতা জোট বেঁধেছে ভাই। ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা, ভরসায় সবাই ধরো দাঁড়িপাল্লা, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা। ও ভাই রে, দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাক এসেছে ভাই। ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা, ভরসায় আল্লাহ-ধরো দাঁড়িপাল্লা, ভরসায় আল্লাহ।
দাড়ি পাল্লা ভরসায় আল্লাহ, ধরো দাড়ি পাল্লা, ভরসা আল্লাহ, ধরো দাড়ি পাল্লা, ভরসা আল্লাহ, ধরো দাড়ি পাল্লা।
ধরো, কি তুলতে হবে বলে? ধরো দাঁড়িপাল্লা, রেডি আছি তো ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।